সোমবার বিশ্ব এইডস দিবস উপলক্ষে মানাদেবী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে রেড লাইট এরিয়ায় একটি সামাজিক অনুষ্ঠান আয়োজিত হলো। এই দিবসকে উপলক্ষে করে এই দিন সমস্ত পিছিয়ে পড়া পতিতা মহিলাদের ফুড প্যাকেট ও হনুমান চল্লিশা দেওয়া হয়। এইডস দিবসের পাশাপাশি ছিল গীতা জয়ন্তী, তাই সেটা মাথায় রেখে সবাইকে হনুমান চল্লিশার বিতরণ করা হয় এবং সমস্ত দুস্থ পতিতা মহিলাদের এইডসের বিষয়ে উপলক্ষে একটি সচেতন বার্তা দেওয়া হয়। সংস্থার সদস্য রাজলক্ষ্মী বিশ্বাস ও অচিন্ত বিশ্বাস তারা বলেন, আমরা এই ধরনের কাজ সংস্থার সমস্ত নারী পুরুষের হাতে হাত মিলিয়ে কাজ করি, তাই এই ধরনের কাজ করতে আমাদের সুবিধা হয়। সমাজের স্বার্থে সামাজিকমূলক বিভিন্ন ধরনের কাজ করে চলেছি এই সংস্থা মানাদেবী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন আগামী দিন ভালো ভালো কাজ করতে চায়, এমনটাই জানালেন সংস্থার সমস্ত সদস্যরা।
আমাদের মানাদেবী ফাউন্ডেশন আমাদের ছোট থেকে শেখানো হয়, বাড়িতে যখন ছোট থাকে যে আমরা একসাথে থাকতে চাই। মানাদেবী ফাউন্ডেশন হচ্ছে একটা পরিবার, এখানে যারা আছে সবাই মানাদেবী ফাউন্ডেশন পরিবারের এক একজন। এবং এরা সবাই না থাক, বিশেষ করে আজকে আমি যাকে পেয়েছি, আমি বিগত দু তিন বছর ধরে বা দু বছর ধরে আমি মাকে পেয়েছি এবং মায়ের সাথে আমার এতটাই কথা হয় যে মা আমি এই কাজটা করবো, মা বলে হ্যাঁ কর। মানে এই যে কর, এই এবং আমার বাড়ির পাড়া, আমার পাশে যারা বসে রয়েছে হেনাদি, মালা, ময়নাদি এবং ইভেন আমার মেয়ে, মেয়ের বান্ধবী, মানে প্রত্যেকে আমাকে একটা ইয়ে দেয় যে তুমি করো, আমরা তোমার সাথে আছি। আজকে ওরা যদি আমার সাথে না থাকে আমার পক্ষে কোনো কাজ করাই সম্ভব না। আজকে ওরা আছে বলেই আমি ছোট্ট ছোট্ট কাজগুলো করে দিই।
এই এরিয়া বলে বা কোন এরিয়া আমি ঠিক জানি না, এরিয়া ভিত্তিক আমি কোনো কাজ করি না। অ্যাকচুয়ালি মানাদেবী সোশ্যাল এরিয়া ভিত্তিক কোনো কাজ করে না। যেখানে কোনো রকম দুস্থ পৌর প্রয়োজন মাফিক কোনো রকম যদি মানুষের কিছু দরকার পড়ে, মানাদেবী ফাউন্ডেশন থেকে সবসময় সব রকমভাবে আমরা পাশে থাকার চেষ্টা করি। কতটা করতে পারি হয়তো সম্ভব কিছুটা করার করতে পারা যায়। আর বাকি রইল ভালো সুন্দর যেটা আপনি বলছেন, ভালো সুন্দরের তো কোনো শেষ হয় না, সুন্দর করার চেষ্টা করছি আপনাদের মাধ্যম থেকেই, আপনাদের ব্রডকাস্টিং থেকে আরও সবাইয়ের মাধ্যমে আমার কাছে পৌঁছে যায় ব্যাপারটা পৌঁছে দিতে পারি, এটাই যে আপনারা আমাদের সাথে থাকুন, সাথে আমাদেরকে আমাদের মধ্যে পেয়েছি, এটা আমাদের ভীষণ সৌভাগ্য। বাদবাকি আমার দিদি, আমার মিসেস, আমার মেয়ে, মেয়ের বান্ধবী, মানে সেও আমার মেয়ে, সব থেকে ইম্পর্টেন্ট যারা আগামী দিনের এই মানাদেবীর কাণ্ডারি, এরা যে দেখছে, এরা যে এই প্রোগ্রামটা করছে, এরাই আমাদের কাছে অ্যাসেট। এরা আগামী দিনে আমরা কতটা করতে পারছি বা আমি কতটা করতে পারছি এটা কোনো ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এরা যখন এটাকে আরও এগিয়ে নিয়ে গিয়ে আরও বড় মাপের বড়োভাবে ব্যাপারটাকে করবে, তখন আমরা সাকসেসটা পাবো।
অন্ধকার থেকে আলোর পথ দেখানো, এটাই যে আমাদের কাজ।
একটু লেট হয়ে গেল।
তাই জন্য এমন মহতি কাজ করতে পেরে ভালো লাগলো, কিন্তু কাজের প্রেরণা আরও বাড়লো। মনে হলো এদের জন্য আরও অনেক কিছু করা উচিত। আমাদের যদি একটু অপর মহল থেকে কিছু সাহায্য আসে, আমরা অবশ্যই থাকবো এদের পাশে। কারণ অসহায় অসহায় মুখগুলো দেখে আমার মুখটা শুকিয়ে গেল, আমার চোখে জল এসে গেল। এদের নানান বেদনা, নানান যন্ত্রণা, নানান কষ্টে আছে। আজকে এ দিবসে এদের কাছে চলে এলাম। আজকে আমরা এসেছিলাম গীতা জয়ন্তীর দিন। আজকে একাদশী।
অভিজ্ঞতা হিসেবে আমি বলবো, রাজলক্ষ্মীদির সঙ্গে আমার এইটা নিয়ে দু বছর রাজলক্ষ্মীদির সঙ্গে তো মানাদেবী ফাউন্ডেশনে ছোট ছোট প্রোগ্রামে আমি আছি এবং আমাকে ডাকে, আমার ভালো লাগে যে দিদি আমাকে ডাকে, তা দিদির সঙ্গে আমি সহযোগিতা হয়ে একসঙ্গে যে কাজ করতে পারি, এটাই আমি খুব খুশি।
আমার একটা কথা বলবার ছিল, এই যে মানাদেবী ফাউন্ডেশন, এই মানাদেবী ফাউন্ডেশনের তরফ থেকেই আজকে আমাদের এখানে আসা। আর যিনি অর্গানাইজার, যারা এটাকে পরিচালনা করেন, আমার তার ভেতরে খুব কাছের ডাক্তার অচিন্ত বিশ্বাস এবং তার সহধর্মিনী রাজলক্ষ্মী বিশ্বাস এবং তার ডাক্তার অচিন্ত বিশ্বাসের বহু বোনেরা এখানে রয়েছে।
না আসলে বোঝা যেত না। মানাদেবী ফাউন্ডেশন আজকে আমাদের লক্ষ্মী ইনভাইট করেছে, আমি এসেছি এবং মানে রেড লাইন গলিতে এসে আমরা যা দেখছি যে মানে ওদের পাশে এই যেটুকু মানে সামান্য কিছু করা, তাতে ওরা খুশি মনে, ওরা ভীষণ হ্যাপি যে ওদের পাশে এসে আমরা একটু করেছি, মানে জাস্ট একটা গিফট দেওয়া। তো এটাই আমরা কি করেছি এই জিনিসটা ওর নাম থেকে বলতে হয়।
সবথেকে ভালো লাগে ওদের পাশে যে আমরা একটু দাঁড়াতে পেরেছি, খুব সামান্য হয়তো জিনিস, হ্যাঁ, ওদের যে যে মুখের হাসিটা দেখলাম তাতে আমাদের খুব ভালো। মানে ওরাই আমাদের বোন, আমাদের মা, আমারই সব কাছের লোক। হয়তো আমরা কিছু করতে পারি না ওদের জন্য, আমাদের যদি সবাই মিলে যদি আমরা একটু সবাই।
আমরা চার বছর থেকে এটা করছি, এটা নিয়ে আমাদের চার বছর হলো। আমরা তিন বছর থেকে খুবই ভালো কাজ করেছে এনা এনাদেরকে আমরা পেয়ে। আর আমাদের এসেছে দিদিরা, মায়েরা এখানে, সত্যি এনাদের খুবই দরকার সহযোগিতা। এই যে এসে আমরা যে চার বছর আজকে নিয়ে, আজকে তো মনে হয় এই তিন বছরের পর এই চার বছর প্রথমবার এই ক্যাম্প লাগিয়ে আমরা করেছি। আর আগের বছর দাদারা কথা দিয়েছে বড় করে করবে আরও যেসব
তো খুবই ভালো লাগে, কারণ আমি এইখানকারই মানুষ, আমি এদের মধ্যেই বড় হয়েছি। এরা হয়তো যথাযথ সম্মান পায় না, কিন্তু এরা সম্মান পেতে আশা করে, কিন্তু এদেরকে কেউ সম্মান দেয় না। কোনো একটা ভালো কাজে ওরা যদি সহযোগিতা পায়, ওরা কিন্তু আমাদের কাছে এগিয়ে আসবে, কিন্তু এদেরকে কেউ এগিয়ে নিয়ে আসার চেষ্টা।
মানাদেবী ফাউন্ডেশনের আমি একজন খুব ক্লোজ কর্ণধার বলতে পারেন, attached from very long time. সেই দিন থেকে আমি এর সঙ্গে সঙ্গে জড়িত আছি।
মানে বহু ধরনেরই কাজ করে, শুধু আজকে প্রোগ্রাম নয়, প্রোগ্রামটা বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, যখন যেখানে যেরকম হয়, জল থেকে নিয়ে পাট পড়া পর্যন্ত সব কিছুই হয়। সুতরাং যেখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে কোনো মানুষ সমাজে কাজ করতে যদি হয়, সমাজকে যদি
এক্সপিরিয়েন্স করেছি, আরও করব। মানে এখন তো সবে স্টার্ট করেছি, দেখছি, শিখছি, আরও শিখবো।
হুম হুম
লাইক মাম পাপাকে দেখে ইন্সপায়ার হওয়া, শেখা, এভাবেই চলছে।
হুম। কি নাম তোমার?
আমার নাম আকৃতি বিশ্বাস।
লাগলো।
আমার এটা ফার্স্ট টাইম অ্যাটেন্ড করা কোনো ইভেন্ট। দেখলাম, ভালো লাগলো। এরকম একটা এক্সপিরিয়েন্সের পার্ট হতে পেরে আমার সত্যি খুব ভালো লেগেছে। জানি না পরে আমরা আঙ্কেল আন্টিদের মতো পারবো কিনা, তবে চেষ্টা করব জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের মতো করে।
Thank you.
Thank.